আমাদের দিকে কেন তাকায় না? পিছনে বারবার আমাদেরকে বিক্রি করে ওরা আমাদের টাকা নিয়ে গেছে, আমরা ধান পাই নাই। আজকে আমাদের পরনে কাপড় নাই, অন্ন নাই, বস্ত্র নাই, আমরা মাঠে নেমেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়, আমরা মাঠ ছাড়বো না। ততক্ষণ পর্যন্ত আমাদের এই 3 নং বড়ডোবা ইউনিয়নের অবহেলিত কৃষকদের ক্ষতিপূরণ দাবি আদায় করা না হয়, আমরা ততক্ষণ পর্যন্ত ছাড়বো না। বর্তমান সরকার বাহাদুরকে আমি আহ্বান করছি, আপনি আমাদের দিকে কেন তাকান না? আমরা প্রত্যেক বছর আমরা আন্দোলন করে আসছি, আমরা মাঠে আসছি, আমাদের দাবি কেন আপনি পূরণ করেন না? আমরা অনেক ক্ষতির মধ্যে আছি। পরিবেশ দপ্তরের উপদেষ্টার উদ্দেশ্যে বলছি, আপনি শুধু টাকা পয়সা খালি পরিবেশের কথা বলেন, পরিবেশের কথা বলেন। এইদিকে বড়ডোবা ইউনিয়ন পরিবেশ একদম খারাপ হয়ে গেছে। গোবরের খাবার ফেলিয়ে এরা পানি নষ্ট করে, রঙের পানি ছেড়ে আমাদের পরিবেশ দূষিত করছে, নষ্ট করছে। সুতরাং ভাইয়ের আমার, আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না।